Hello friends, good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। আর আজকে হলো সোমবার, এখন বাজে সকাল আটটা। তো এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করছি। I hope যে তোমরা আমার ভিডিওটা ভালো লাগবে। তো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। তো আজকের ভিডিওতে আমি এটাই শেয়ার করব যে সকাল আটটা থেকে খুব সহজে আমি যেভাবে সংসারের কাজগুলি গুছিয়ে করি টাইমের মধ্যে। সকালে ঘুম থেকে উঠে যা কাজ থাকে ওই কাজ কমপ্লিট করে তারপরে রান্নাঘরটা মুছে নিয়েছি। আর রান্নাঘরটা মোছার পর দেখো এখন এসেছি বেডরুমটা মুছে নিতে। তো আজকেও না সকালবেলা স্নান করব, ওই জন্য আগে মুছে নিচ্ছি। দেখো রান্নাঘরটাও মোছা হয়েছে, এখন দেখো বেডরুমটাও মুছে নিচ্ছি। জানো তো বন্ধুরা, আমার না স্নান করার পর কিন্তু ঘর মোছাটা না একদম ভালো লাগে না। ওই জন্য আমি কিন্তু সব সময় স্নান করার আগে ঘর মুছে নিই। আমার একদম ভালো লাগে না, যতই লাঠি দিয়ে মোছা হোক না কেন তারপরও আমার একদম ভালো লাগে না। তোমরা তো দেখেছো আমার বেডরুমের কী অবস্থা, সোফা, তারপরে গিয়ে যে বিছানা কোনো কিছুই কিন্তু গুছানো হয়নি। তো শোনাই না ঘুমাচ্ছে, ওই জন্য কিন্তু বিছানাটা গুছাতে পারিনি আর বেডরুমটা গুছাইনি, কারণ একসাথে গুছিয়ে নেব। ওই জন্য আগে ঝটপট এদিকে ঘরটা মুছে না তারপরে গিয়ে স্নান করে গিয়ে বাকি কাজ সেরে নেব। বেডরুম মোছা তো কমপ্লিট, মানে সব ঘরের বেডরুমই কিন্তু আমি মুছে নিয়েছি, সব ঘর তো আর দেখাইনি, তো আমার বেডরুমটাই তোমাদেরকে শেয়ার করলাম। তারপরে দেখো এদিকে বারান্দাটাও মুছে নিচ্ছি। আর দেখতে পাচ্ছ আমি কিন্তু পাপোশটা বারান্দার গ্রিলের সাথে লাগিয়ে দিয়েছি, ওখান থেকে না পাপোশটা একটু রৌদ্র লাগবে। আর এখন তো অন্য কোথাও রৌদ্র দিতে পারছি না, কারণ বাড়িতে তো কাজ চলছে আর ওখানে তো অনেকটা ধুলোবালি পড়ে, ওই জন্য আর অন্য কোথাও দিতে পারছি না। এখানে যতটুকু লাগে অতটুকুই হবে। ঘর মোছা কমপ্লিট করে তারপর স্নান করে নিয়েছি। আর স্নান করে এসে ঠাকুর প্রণাম করে এখন মুখে ক্রিম দিচ্ছি আর দেব সিঁদুর। সিঁদুর দিয়ে মাথাটা আঁচড়ে তারপরে বেডরুমটা গুছাবো। তো বেডরুমের তো অবস্থা খারাপ, কোনো কিছুই তো গুছানো হয়নি, তো এখন সব কিছু গুছিয়ে নেব। আজকে না বেডশিটটা চেঞ্জ করব, ওই জন্য দেখো বেডশিটটা আমি তুলে নিচ্ছি আর আজকে অন্য একটা বেডশিট বিছিয়ে নেব। বেডশিটটা বিছানোর আগে আমি আগে তুষকটা একটু ঝাড় দিয়ে ঝেড়ে নিচ্ছি, কারণ অনেক সময় ধুলোবালি থাকে, ওই জন্য একটু ঝেড়ে নিলে ভালো হয়। তো আজকে এই বেড কভারটা বিছিয়ে নেব। তো আমি না সবসময় বেড কভারের ভেতরে কিন্তু বালিশের কভারও কিন্তু থাকে। তো দেখো আমি বালিশের কভারগুলি কিন্তু আমি আরেক জায়গায় রেখে দিয়েছি। তো আগে বেড কভারটা বিছিয়ে নেব, তারপরে গিয়ে বালিশের কভারগুলি লাগিয়ে নেব। তিনটে বালিশের কভার থেকে আমি দুটো বালিশের কভার লাগিয়ে নেব, কারণ একটা বালিশের কভার না একদিকে একটু ছিঁড়ে গিয়েছে, তো এটা না একটু সেলাই করতে হবে। আর এখন না সেলাই করবার মানে টাইম নেই, কাজ করবার পর যখন সময় হবে তখন গিয়ে বসে বসে সেলাই করে নেব, কারণ সেলাইটা করতে তো একটু সময় লাগবে, ওই জন্য এখন আর করব না, পরে এক সময় মানে কাজ করার পর করে নেব।
দেখো আমার বিছানাটা গুছানো কমপ্লিট। তো বিছানাটা গুছানো থাকলে না মাথাটা ঠান্ডা থাকে, খুব ভালো লাগে। বিছানা দিয়ে কিন্তু ঘরটা সুন্দর লাগে, কিন্তু বিছানাটা যদি একটু উলট পালট হয়ে থাকে না একদম ভালো লাগে না। এই যে আমার দুষ্টু সোনা সব উলট পালট করে দেবে। তো এখন তো ঠিক করেছি, একটু পরেই কিন্তু সব উলট পালট করে দেবে। আর সোফাতে বসে সোনাই টিফিন খাচ্ছিল, তো আবার চলে গিয়েছে রান্নাঘরে। তো এখন দেখো সোফার অবস্থা তো খারাপ, আর ওই কাপড়গুলি তো আর গুছানো হয়নি, তো কাপড়গুলি এখন গুছিয়ে নিচ্ছি। এই কাপড়গুলি না গতকালকে, তো গতকালকে কিছু কাপড় আমি গুছিয়ে রেখেছিলাম, আর ওই যে বাকি কাপড়গুলি রয়েছে ওই কাপড়গুলি না আর গুছানো হয়নি। যে কাপড়গুলি আগে শুকিয়েছিল না ওই কাপড়গুলি সাথে সাথে আমি গুছিয়ে নিয়েছিলাম, আর ওই কাপড়গুলি পরে শুকিয়েছিল, তো ওই জন্য আর গুছানো হয়নি। তো তারপরে না বিকেলবেলা মাঠে গিয়েছিলাম সোনাইকে নিয়ে, সোনাই একটু খেলাধুলো করেছিল, আর ওখান থেকে এসে তারপরে সন্ধ্যাবেলা গিয়েছি বাজারে। তো বাজার থেকে এসে না এত অলসতা লাগছিল না, তো ওই জন্য আর গুছানো হয়নি। তো তো এখন কাপড়গুলি গুছিয়ে নিচ্ছি। আর ওই যে দেখো সোফাটা কিন্তু আমি ভালো করে গুছাতে পারিনি, সোফাটা গুছাতে গিয়েছিলাম, আর ওই যে আমার দুষ্ট সোনা আবার এখানে এসেছে। তো আমি বলেছি ওই সোফাতে যাও, আমি এই সোফাটা একটু ভালো করে গুছিয়ে নিই। না আমার কথা শুনছে না, এই সোফাতে বসে টিফিন খাবে। সোনাই যখন এখানে বসে টিফিন খাচ্ছে তো খাক, তো আমি যতটুকু পেরেছি অতটুকুই কিন্তু সোনাই বসে থাকতে থাকতে আমি ঠিক করেছি, পরে আবার ভালো করে গুছিয়ে নেব। সোফাতে ভেবেছিলাম কাপড়গুলি গুছিয়ে রাখবো, কিন্তু সোনাই তো ওখানে বসে টিফিন খাচ্ছে, তো কাপড়গুলি ভরিয়ে ফেলবে, ওই জন্য এখন এসেছি বিছানায়। তো বেশি কাপড় নেই, সোনার কিছু কাপড় আর এই যে একটা বেডশিট ছিল, আর গতকালকে কিন্তু বাকি সব কাপড় গুছিয়ে নিয়েছি। তো কাপড়গুলি তো গুছানো কমপ্লিট, তো এখন জায়গার জিনিস জায়গায় রেখে দিচ্ছি। তো দেখো কিছু কাপড় আমি সুকেজে রেখে দিচ্ছি, কারণ এই কাপড়গুলি বাজারে বা অন্য কোথাও বেড়াতে গেলে এই কাপড়গুলি পরে যায়, তো ওই জন্য ওই কাপড়গুলি সুকেজে রাখি। আর যেই কাপড়গুলি বাড়িতে পরে তো ওই কাপড়গুলি আলনায় থাকে। তো তারপরে কাপড় গুছানো কমপ্লিট করে এদিকে এসেছি কোলবালিশের কভারগুলি ভিজিয়ে রাখতে। তো কোলবালিশের কভারগুলি আজকে ধুয়ে দেবো, আর বাকি যে বেডশিট তারপরে বালিশের কভার আছে না, তো ওইগুলি না আগামীকালকে ধুয়ে দেবো। একদিনে ধুলে তো হবে না, কাপড় দেওয়ার জায়গা নেই, ওই জন্য আজকে আর ধুইব না, তো আগামীকালকে ধুয়ে দেবো। কিন্তু কোলবালিশের কাভারগুলি ধুয়ে দেবো, এখন ভিজিয়ে রাখছি, সাথে সাথে তো আর ধুইব না, পরে ধুয়ে দেবো। তো তারপরে কাপড়গুলি ভিজিয়ে তো এখন এসেছি এই যে টিফিন খেতে। তো টিফিন তো আর খাওয়া হয়নি, তো এখন টিফিনটা খেয়ে নিচ্ছি, তারপরে গিয়ে রান্নাটা করে নেব। তো আজকে না টিফিন খেয়েছি চা আর মুড়ি। আর আমি না সবসময় মুড়ি খেলে না চার মধ্যে এভাবে মানে মুড়ির মধ্যে এভাবে চা ভিজিয়ে খেয়ে নিই, কারণ মুড়ি না চিবিয়ে খেতে আমার একদম ভালো লাগে না, অনেকটা সময় লাগে, ওই জন্য আমি এভাবেই ভিজিয়ে খাই। এভাবে খেলেও না বেশ ভালো লাগে। টিফিন খাওয়ার পর আমি ফ্রিজ থেকে সবজি বের করে নিচ্ছি, দেখি আজকে কী কী রান্না করা হবে।
শনিবারে না ডাটা এনেছিল, তো ওইগুলি তো আমি কেটে ফ্রিজে রেখে দিয়েছি, আর ডাটা পাতাও রেখেছি শাক খাওয়ার জন্য। তো কোনো কিছুই কিন্তু আর খাওয়া হয়নি। তো আজকে না ডাটাগুলি রান্না করব শুটকি মাছের তরকারি দিয়ে। আর এই যে পাতাগুলি আজকে রেখে দেবো, আজকে আর ডাটা পাতা শাক খাবো না, কারণ আজকে কচু শাক খাবো, ওই জন্য আজকে রেখে দেবো ফ্রিজে। তো দেখো ডাটাগুলি বের করে নিয়েছি, আর ডাটার সাথে একটা বেগুন আছে, ওই বেগুনটা দিয়ে রান্না করব। আর ওই যে দেখো বাকি সবজি মা কেটে দিচ্ছে, তো আমি এদিকে ভাতটা বসিয়ে দিই। তো আজকে রান্না করা হবে কচুর শাক, তারপরে গিয়ে টমেটো দিয়ে, এদিকে মিষ্টি আলু আছে, তো মিষ্টি আলু দিয়ে তো হবে টক, আর হবে মাছের ঝোল ট্যাংরা মাছ টমেটো আলু দিয়ে, আর হবে গিয়ে উচ্ছে সেদ্ধ। তো এগুলি আজকে রান্না করা হবে। আর ওই যে ডাটা বলেছি, ডাটা দিয়ে বেগুন দিয়ে শুটকি মাছের তরকারি রান্না করা হবে। আর ওই যে দেখো বাড়িতে যে কাজ করতে লোক এসেছে, তো তারা কাজ করছে। তারপরে এদিকে মারও কিন্তু সবজি কাটা কমপ্লিট। তো এখন আমি রান্নাটা বসিয়ে দিচ্ছি, ভাতটা কিন্তু আগেই হয়ে গিয়েছে। আর বড় চুলায় এখন টকটা রান্না করছি, আর ছোট চুলায় প্রেসার কুকারে বসিয়েছি কচুর শাকটা সেদ্ধ বসিয়েছি। তো কচু শাকটা সেদ্ধ হতে হতে আমি ওইদিকে টকটা রান্না করে নিই। আমি কিভাবে টকটা রান্না করি তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। প্রথমে দিয়েছি শুকনো লঙ্কা, তারপরে দিয়েছি সর্ষে। তো সর্ষে দিয়ে তারপরে সর্ষেটা একটু লাল লাল হয়েছে পরে এই যে দেখো আমি টমেটো আর এই যে মিষ্টি আলু সবগুলি একসাথে দিয়েছি, দিয়ে তারপরে হলুদ লবণ দিয়েছি আর কাঁচা লঙ্কা ছিঁড়ে দিয়েছি। আর এখন দেখো টমেটোটা একটু ভেঙে নিয়েছি, মানে টমেটোটা একটু সেদ্ধ হয়েছে পরে তারপরে গিয়ে এখন জল দিয়ে দিচ্ছি, আর এভাবে কিন্তু হয়ে যাবে। আর এই টকটাকে আর একটু টক খেতে হলে অনেকে তেঁতুল দেয়, কিন্তু আমাদের বাড়িতে না এত টক কেউ খায় না, ওই জন্য আর তেঁতুল দিই না, আমরা এভাবেই খাই। আর অনেক সময় মিষ্টিও দেওয়া যায়, তো আজকে আর মিষ্টি দেবো না, যেহেতু মিষ্টি আলু আছে, ওভাবেই না বেশ ভালো লাগে খেতে। তো তারপরে দেখো এদিকে মাছ রান্না হচ্ছে, আর মাছ রান্না হতে হতে আমি ওইদিকে ভাতটা এখন খেয়ে নেব। সবার ভাত খাওয়া কিন্তু কমপ্লিট। আমি না রান্না না করে না খেতে পারি না, আমার একদম ভালো লাগে না খেয়ে, না এত অলসতা লাগে না রান্না করতে, ওই জন্য আমি সবসময় রান্না করে তারপরে গিয়ে খেয়ে নিই। এখন মাছের ঝোলটা হতে হতে না মানে গ্যাসটা কমিয়ে দেবো, মাছের ঝোল হতে হতে ভাতটা খেয়ে নেব। তো দেখো এদিকে শুটকি মাছের তরকারি আছে, তারপরে উচ্ছে সেদ্ধ, কচুর শাক আর ওই যে টক। আজকে না কচু শাকে বাদাম দিয়েছি, আমার না বাদাম একদম ভালো লাগে না, কিন্তু মার আর আমার বরে বেশ পছন্দ হয়, তো মা বলছে যে আজকে বাদাম দিতে, ওই জন্য আজকে কচু শাকে বাদাম দিয়েছি। ভাতটা খাওয়ার পর তারপরে গিয়ে কাজ যে করছে ওদেরকে চারুটি দিয়েছি, চারুটি দিয়ে না এখন এসেছি এই যে কাপড়গুলি ধুয়ে দিতে। এই যে বালিশের কভারগুলি, সরি কুল বালিশের কভারগুলি যে ভিজিয়ে রেখেছিলাম না, আমার একদমই মনে নেই যে কাপড়গুলি ভিজিয়ে রেখেছি, নাহলে আরও অনেক আগে ধুয়ে দিতাম। তো যাই হোক এখন মনে পড়েছে, তো এখন ভাত খাওয়ার পরেই কিন্তু আগে কাপড়গুলি ধুয়ে দিয়েছি।
আর এই যে কাপড় ধুয়েছি, এই জায়গাটা তো জল আটকে থাকবে, আর সার্ফের জলে তো একটু পিচ্ছিল হয়ে যাবে, ওই জন্য একটু ঝাড় দিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানে শেষ করছি। তোমাদের যদি আমার আজকের ভিডিওটি একটু হলেও ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবে আর কমেন্ট করে জানিও ভিডিওটি কেমন হয়েছে। তোমাদের একটা লাইক কমেন্ট আমার কিন্তু পরবর্তী ভিডিওটি দিতে অনেকটা আগ্রহী হয়। তো তোমরা প্লিজ কমেন্ট করে জানাবে ভিডিওটি কেমন হয়েছে। তো চলো, টাটা, বাই বাই।